আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো আজকে দেখাবো দক্ষিণবঙ্গের বিখ্যাত একটা রিফ্রেশিং ড্রিঙ্কস, যেটা অনেক রিফ্রেশ, অনেক মজাদার এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, ভালো। আগের দিনে যখন আমাদের কোল্ড ড্রিঙ্কস টাইপের জিনিসগুলো অত বেশি পপুলার ছিল না বা ছিলই, তখন খাওয়া দাওয়ার আগে বা পরে ঈদের দিনে মেইনলি আমাদের নানা বাড়ির দিকে দেখছি যে ঈদের দিনে এইটা মাস্ট বি করবেই করবে। আর যদি যার গ্যাস হয়ে থাকে বা পেট একটু দেখা যায় হেভি খাবার খেয়েছে, তার আগে পরে এইটা খাওয়া যায়। যখন সোডা ছিল না, সোডার প্রচলনটা খুব কম ছিল, সেভেন আপ কোকের পরিবর্তে এইটা খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের জন্য। প্রথমেই আমি আমার হাতে 4 মুঠ পোলার চাল ভিজিয়ে রেখেছি, সেটা ব্লান্ড করতে দিয়েছি। আর কিছু নারকেল, যেটা ঝুনা নারকেল, মানে একদম শক্ত হয়ে গেছে যে নারকেলটা, ওই নারকেলটার অর্ধেক পরিমাণে ব্লান্ড করতে দিয়েছি, সাথে কিছু পরিমাণ আদা, এটা ব্লান্ড করে নিচ্ছি। আর হলো গিয়ে 2টা ডাব নারকেলের পানি নিয়েছি, প্লাস ডাব নারকেলের হালকা পাতলা যে একটা আবরণের মতো পড়ে, যেটা সফট, সেটা নিয়ে নিয়েছি আলাদাভাবে। আর নারকেলের পানির সাথে, ডাবের পানির সাথে চিনি, তারপরে একটু কোরানো নারকেল, তারপরে হলো গিয়ে ওই যে নরম লেই যে নারকেলটা ওইটা, আর যেটা মিক্সিতে চালের গুঁড়াটা করেছি ওইটা দিয়ে নিচ্ছি। আসলে এটা হাতে পাটায় বাটা চালের গুঁড়ো আর হলো গিয়ে আদাটা মিক্স করে নিলে না একটা সুন্দর ভালো ফ্লেভার আসে। তো পাটায় আর যাইনি, এটা সাধারণত গ্রামের দিকে যাদের নারকেল গাছ অনেক বেশি আছে ডাবের পানি দিয়েই করে বেশি, বাট আমাদের মতো মানুষের তো ডাব নারকেলের যে পরিমাণ দাম কিনে খেতে হয়, তো আমরা করতে পারি কি একটা ডাবে যে পরিমাণ পানি হবে তার সাথে ওই সেম পরিমাণে পানি মিক্স করে নিলেই হয়ে যাবে।
মিক্সার দিয়েই করে নিয়েছি।
এটার মেইন উপাদানই হলো গিয়ে ডাব নারকেল আর সাথে চালের গুঁড়ো, আদা, যেটা আমাদের ডাইজেস্ট করতে অনেক হেল্প করবে। এটা মিষ্টির পরিমাণটা একটু মিনিমাম রাখা উচিত, কারণ এটা বেশি মিষ্টিও ভালো লাগে না, আবার একদম অল্প মিষ্টিও ভালো লাগে না। একটা ব্যালেন্স মিষ্টি হলে খুবই মজা লাগে।
ছোটবেলা নানাবাড়ি গেলে মনে হয় এটা ছাড়া আমাদের কোনো বাসার আপ্যায়নই শেষ হতো না। যেই বাসায় যাইতাম সেই বাসায় এটা খাইতে দিত। আর আমাদের দক্ষিণাঞ্চলে তো ডাব গাছের শেষ নাই, একটু গ্রামের দিকে, শহরের দিকে পাওয়াটা কঠিন।
তো কারা কারা খেয়েছেন এই বরিশালের বিখ্যাত মলিদা, মলিদার শরবত বা মলিদা যাই বলি না কেন, তো যারা যারা খেয়েছেন কমেন্টসে জানাবেন, আর যারা খাননি অবশ্যই ট্রাই করবেন।